বাবার বেধড়ক মারে মৃত্যু এক 3 মাসের কন্যা শিশুর। এই লজ্জাজনক ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের ভাতশালা গোরস্থান পাড়া এলাকায়। গুণধর বাবার নাম রিন্টু শেখ, মৃত শিশুর নাম খাদিজা খাতুন। নিজের মেয়েকে আছাড় মেরে মেরে ফেলল বাবা। কিভাবে নিজের বাবা এমন করতে পারে? আপনি ঠিক শুনছেন তো? একদম এমনই বিরল ঘটনা ঘটেছে ডোমকলে। তাহলে নিজের বাড়িতেই যদি এই কাণ্ড ঘটে, তবে শিশুরা কোথায় যাবে? কার আশায় বাঁচবে? সত্যি এটা চরম লজ্জাজনক ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, রিন্টু শেখ হেরোইনের নেশা করে স্ত্রীর সঙ্গে প্রতিদিনই ঝামেলা করত। নেশাগ্রস্ত অবস্থায় সজোরে নিজের বাচ্চা মেয়েকে আছাড় মারতেই মৃত্যু হয় ওই শিশুর। ঘটনার পর ডোমকল মহকুমা হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে।
ওদের দুজন দুজন ঝামেলা হয়েছিল আর আমি মাঠে গিয়েছিলাম। তারপরে ওরা দুজনে কি করেছে, কে মেরেছে আমি বলতে পারবো না। ওরা দুজনের ভিতরে যে কোনো একজন মেরেছে।
আচ্ছা, দুজন ঝামেলা বলতে কবে ঝামেলা হয়েছে?
তারপর আজই ঝামেলা হয়েছে।
কি বিষয় নিয়ে ঝামেলা হয়েছে?
কি বিষয়, ওরা রোজই ঝামেলা করে, একদিনও বাদ নাই ঝামেলা হওয়া, প্রত্যেক দিনই ঝামেলা করে।
কেন ঝামেলা করে কেন?
কি করবি বলবো, আল্লাহ জানে আর ওরা জানে।
কে হচ্ছে ছেলে আপনার?
মা।
না, আপনারই ছেলে, তাই তো?
হ্যাঁ, আমারই ছেলে।
তাহলে কি আপনার ছেলে কি নেশা টেশা কিছু করতো?
হ্যাঁ, নেশা করে। আমি মিথ্যে কথা বলবো না, আমার ছেলে নেশা করে।
তাহলে কি ওই নেশার পয়সা না থাকায় কি মেয়েকে মেরে ফেললো, না তিন মেয়ে হওয়ার কারণে মেরে ফেললো?
আল্লাহ বলতে পারবো, আমি তাও বলতে পারবো না সেটা।
আপনি কোথায় তখন ছিলেন?
আমি তখন মাঠে ছিলাম। মাঠে থেকে আমার মেয়ে যেই বলছে যে মা, মা রিনটা ছোট মেয়েকে তো হোক মেরে ফেলেছি। আমি দৌড়ে এসে দেখছি হ্যাঁ ছেলে বেশি আছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করেন। স্থানীয় সূত্রে জানা যায়, রিন্টু শেখের আরও দুটি কন্যা সন্তান রয়েছে। খাদিজা খাতুন তৃতীয় কন্যা সন্তান। বারবার কন্যা সন্তান হওয়ায় বিরক্ত ছিলেন রিন্টু শেখ, সেই কারণেই এই কাণ্ড বলে জানা যাচ্ছে। তবে ঘটনার সঠিক কারণ জানা যায়নি। এমন ঘটনা ঘটায় এলাকায় নিন্দা ঝড় উঠেছে। অথচ কিছুদিন আগেই আমরা দেখিয়েছিলাম, পরিবারে কন্যা সন্তান হওয়ায় গর্ব করে বাবা মা ফুল দিয়ে গাড়ি সাজিয়ে বাড়িতে এনেছিলেন। মেয়ে হওয়ায় হাসপাতালের সকলকে মিষ্টি মুখ করিয়েছিলেন। ওই ঘটনা সোশ্যাল মিডিয়ায় জানাজানি হতেই সকলেই ওই দম্পতিকে বাহবা দিয়েছিলেন। কিন্তু তার 5 দিন পরেই চরম লজ্জাজনক ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলে। নিজের কন্যা সন্তানকে বেধড়ক মারার ফলে মৃত্যু হয়েছে 3 মাসের শিশুর। ভাবতে পারেন, নিজের বাবা এই রকম কাজ করতে পারে? এইরকম বাবাকে কি করা উচিত বলুন তো? ঘটনার পর অভিযুক্ত বাবা মাকে গ্রেপ্তার করেছে ডোমকল থানার পুলিশ। এই ন্যাক্কারজনক ঘটনার পর সকলেই বাবা মায়ের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পাশাপাশি কি কারণে এই ঘটনা ঘটেছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
ওই দুই স্বামী স্ত্রীতেই মেরেছে ওরা। ও বলছে ও মেরেছে, ও বলছে ও মেরেছে। হ্যাঁ, দুজনকে কঠোরভাবে যেন শাস্তি দেয়।
কেন মারলো কেন?
দুই তিন মেয়ে, এই তো একটা হাত ভাঙা, একটা মাজা ভাঙা।
ও
তাহলে দুজনাকেই শাস্তি ভালো রকমের দেয় জানে। এই ছেলেটুকু আমি চাইছিলাম, তাও দেয়নি, কোন থেকে কাটিয়ে নিয়েছে।
আপনাকে দেয়নি?
না না, আমার বাচ্চা থাকলেও আমার এই
মানে আপনার
আচ্ছা, যে সন্তানটাকে মেরে দিল তার বাবা কি?
ছেলেরা নিতে চেয়েছে। হ্যাঁ, হিরণ খায়।
তার মানে কি ওই হিরোইনের পয়সা না থাকায় কি মেয়েকে মেরে ফেললো?
না না, তা হবে না।
তাহলে মারলো কেন?
ওরা স্বামী স্ত্রী তো জানে, আমরা জানি না।
কি শুনলেন এসে আপনারা?
এসে শুনছি যে ছেলে মেরে ফেলেছে।